একদিন আব্বুর সাথে বসে গল্প করছিলাম, তখন আব্বুকে জিজ্ঞেস করলাম, আব্বু এক কেজির অর্ধেক কত হয়? আব্বু বলল হাফ কেজি। আবার জিজ্ঞেস করলাম হাফ কেজির অর্ধেক কত হয়? বলল এক পোয়া। তখন আব্বু আমাকে প্রশ্ন করলো, হঠাৎ এই প্রশ্ন করছিস কেন? উত্তরে আমি বলছিলাম, আব্বু আমাকে এক পোয়া গরুর গোস্ত এনে দিবা, খুব খেতে মন চাচ্ছে। আসলে গরুর গোস্ত আমার ভীষণ রকমের পছন্দের, আর ওই সময় অনেক দিন খাইনি, তাই বাবার কাছে খেতে চেয়েছিলাম। তখন আব্বু অবাক হয়ে একটু হেসে বলছিল, দূর বেটি, তুমি গোস্ত খাবে এটা আমাকে আগে বলবা না? পরে কিছুটা হাসতে হাসতে বলছিল, এই জন্য এরকম প্রশ্ন করছিলা? কিছুক্ষণ পরে বাজার গিয়ে বাজার থেকে বেশ অনেকটা গোস্ত এনে নিজের হাতে রান্না করে আমাকে ওনার সামনে বসিয়ে নিজের হাতে পরিবেশন করে খাইয়েছিল। ওই যে চোখের ভাষা বলে একটা কথা আছে না, সেদিন খাচ্ছিলাম তো আমি, কিন্তু তৃপ্তি পাচ্ছিলেন আমার আব্বু। আমি আর চোখের দিকে তাকিয়ে দেখেছি আমার আবদার পূরণ করতে পারার তৃপ্তি আর আনন্দ। বাবাদের ভালবাসা যে কতটা মধুর, এটা খুব কম মানুষই মূল্যায়ন করে। আমার বাবা আর নেই, গত হয়েছেন সেই সাত বছর হলো। পরে আছে তার সাথে কাটানো স্মৃতিগুলো। আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, এই দোয়াই করি, আমিন। সবাই অবশ্যই এই আপুটার বাবার জন্য অনেক বেশি দোয়া করবেন। যদিও একটি পোস্ট থেকে এই ঘটনাটি নেওয়া আমার অনেক ভালো লেগেছে, এবং বাবারা আসলেই মেয়েদেরকে এত বেশি ভালোবাসে, আর বাবারা তাদের রাজকন্যাকে এত বেশি যত্ন করে আগলে রাখে, একটু আবদার তারা কখনোই ফেলতে পারে না। আর সেই সব মেয়েদেরকেই কিছু মানসিকতার স্বামীরা রয়েছে যারা কিনা সেই বাবার রাজকন্যাকে নিয়েই তারা খুব বেশি খারাপ রাখে। আর সেই দিনটা যেন কখনোই না আসে। প্রতিটি মেয়ের চাওয়া তার বাবার মতোই তার স্বামী হোক, কিন্তু সেই স্বামীটি শুধুমাত্রই তার বাবার মতোই হয় না, তার থেকে হাজার গুণে বিপরীত হয়ে থাকে। সেসব আপুদের জন্য অনেক দোয়া এবং ভালবাসা। সবাইকে আল্লাহ ধৈর্য দান করুক এবং সবাই ভালো থাকুক, তাদের পরিবারকে নিয়ে সবসময় সুখে থাকুক, এই দোয়া করি। তবে মেয়েরা হচ্ছে বাবাদের রাজকন্যা, সেই সব রাজকন্যাকে কখনোই আপনারা কষ্ট দিবেন না, তাহলে তার থেকে দ্বিগুণ পরিমাণ কষ্ট আপনারা ফেরত পাবেন। যদি ভাবছেন তাকে আপনি পরের বাড়িতে নিয়ে এসেছেন মানে সে আপনার দাসী বান্দি অথবা আপনাদের রোবট হয়ে সে বেঁচে থাকবে, কিন্তু না, উপরে একজন বসে সবকিছু দেখছেন, সে কখনোই আপনাদেরকে ছাড় দেবে না, এটা সবসময় মনে রাখবেন। বাবারা অনেক।